আকাশের মন খারাপ হলে আকাশের মনে মেঘ জমে, আর মানুষের মন খারাপ হলে বিষণ্ণ জমে মনের কোণে। হয়তো আজ আমি বিষণ্ণ। আচ্ছা, কোনটা বেশি দামি বলতে পারো, সম্পর্ক নাকি সফলতা? মন বলে তো সম্পর্কহীন সফলতা ঠিক যেন একটা খাবার প্লেটে সোনার আপেলের মতো অনেক দামি, কিন্তু ক্ষুধা মেটে না। তবে কর্মক্ষেত্রে ব্যর্থ হওয়া কিন্তু সম্পর্কের দিক দিয়ে সফল, কারণ ভীষণ ঝড়ের মধ্য দিয়ে পরস্পরকে আগলে রাখার মতন মানুষ তো সম্পর্কে বেঁচে থাকতে শেখে, তাই না? এটা যখন বুঝতে শিখি আমরা, তখন আমাদের থেকে অনেক কিছু হারিয়ে যেতে বসে।